তুমি চাইলেই সম্ভব। তুমি চাইলেই সম্ভব এই কারণে, কারণ জীবনটা তো তোমার। জীবনটা যেহেতু তোমার, তাই প্রবলেমসগুলোকেও তোমাকেই সমাধান করতে হবে। তোমার জীবনের সমস্যাগুলোকে তোমাকেই সমাধান করতে হবে। অন্য কেউ এসে তোমার জীবনের সমস্যাগুলোর সমাধান করে দিয়ে যাবে না। এই পৃথিবীর অন্য কেউ তোমার সমস্যার সমাধান করতে পারবে না। তোমার সমস্যার সমাধানগুলো তোমাকেই করতে হবে, তোমাকেই করতে হবে। কিছু মানুষ পরামর্শদাতা হিসেবে কাজ করবে, কিছু মানুষ তোমাকে সাজেস্ট করবে, তোমাকে বলবে এমনভাবে করা উচিত, এমনভাবে করো না। তোমাকে বলবে এটা সঠিক, এটা সঠিক না, কিন্তু বলবে। তাদের ভূমিকা এতটুকুই, তারা তোমাকে সাজেশন দিবে। কিন্তু তোমার জীবনের যে প্রকৃত সমস্যা, সে সমস্যার সমাধান তোমাকেই করতে হবে। আর তোমাকে বলে রাখি, এখনও কিন্তু সময় শেষ হয়ে যায়নি। না, এখনও সময় ফুরিয়ে যায়নি, এখনও অনেক কিছু বাকি আছে, এখনও অনেক সময় বাকি আছে। কিন্তু এই সময় কতক্ষণ থাকবে সেটা বলা অত্যন্ত কঠিন। তার কারণ জন্মের তো একটা নির্দিষ্ট ডেট থাকে, কিন্তু মৃত্যুর কিন্তু কোনো নির্দিষ্ট ডেট থাকে না। মৃত্যু যখন তখন চলে আসতে পারে, যখন তখন জীবনের সমাপ্তি ঘটে যেতে পারে। তাই সত্যি বলতে গেলে এই ছোট্ট জীবনে এত দুঃখ করে, এত কষ্ট নিয়ে কোনো লাভ নেই। জীবনটা অনেক সংক্ষিপ্ত। আজকাল তুমি নিজেও তো দেখতে পাচ্ছ যে মানুষের বয়স লাগে না মৃত্যুর জন্য। আমাদের যে ধারণা যে মানুষ বৃদ্ধ হলেই মারা যায়, তেমনটা কিন্তু নয়, তেমনটা নয়। আমাদের জীবনে মৃত্যু যখন তখন, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে আসতে পারে। তাই তোমাকে বলি, জীবনটা কিন্তু অনেক সংক্ষিপ্ত। হ্যাঁ, জীবনটা অনেক সংক্ষিপ্ত। আর এই সংক্ষিপ্ত জীবনে এত দুঃখ, এত কষ্ট, এত হতাশা, এত ডিপ্রেশন করে কি হবে, কি হবে? ছোট্ট জীবনটাকে সঠিক কাজে ব্যবহার করো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার। ছোট্ট জীবনটাকে এমন কোনো কাজে ব্যবহার করো যে তোমার সুখের কারণ হতে পারে, যে তোমার দুঃখের কারণকে দূরে রাখতে পারে, যা তোমাকে খুশি করতে পারে, সুখী করতে পারে। মনে রেখো, তোমার জীবনের সমস্যাগুলো তৃতীয় কোনো ব্যক্তি এসে সমাধান করে দিবে না। না, তোমার জীবনের সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে। আর তেমনটাই করতে হয়। কেউ কাউকে সাহায্য করার জন্য এগিয়ে আসে না যতক্ষণ না সে সাহায্যের মধ্যে কোনো স্বার্থ না থাকে। বর্তমান বিশ্বকে স্বার্থপর বিশ্ব বললেও কোনো অংশে ভুল হবে না। তার কারণ এই বিশ্বের বেশিরভাগ মানুষই আজকাল স্বার্থপর। তাই অন্যের থেকে বেশি এক্সপেক্ট রেখো না, বেশি আশা রেখো না। তোমার এই আশাই তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার টেনশন, তোমার হতাশার কারণ হতে পারে। তাই অন্যের থেকে অতিরিক্ত আশা রেখো না। বিশ্বাসটা নিজের ওপরে রাখো, বিশ্বাসটা এ পৃথিবীর পরিচালকের ওপরে রাখো। হ্যাঁ, বিশ্বাসটা নিজের ওপর বিশ্বাস রাখো, এ জগতের প্রতিপালকের ওপর, এই পৃথিবীর পরিচালকের ওপর, তোমার জীবনের নিয়ন্ত্রকের ওপর বিশ্বাস রাখো। তোমার সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো। মনে রেখো, তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ উপহারই কিন্তু তোমার সময়। হ্যাঁ, এই পৃথিবীর পরিচালকের দেওয়া সবথেকে বড় উপহার হলো সময়। তাই তুমি তোমার সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো, এমন জায়গায় ব্যবহার করো যেন জীবনের শেষ পর্যায়ে গিয়ে কোনো আফসোস না হয়, যেন জীবনের শেষ পর্যায়ে গিয়ে কোনো হতাশার শিকার হতে না হয়, কোনো দুঃখের শিকার হতে না হয়, কোনো সে টেনশনের শিকার হতে না হয়। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, মনে রেখো, আজ তুমি তোমার সময়টাকে যে খাতে ব্যবহার করবে, যে জায়গায় ব্যবহার করবে, কাল তেমন ফলটাই পাবে। আজ আমরা আমাদের সময়টাকে যে সময় ব্যবহার করছি, যে জায়গায় ব্যবহার করছি, সেই সময়টা, সেই ফলটা কালকে পাবো। সেটা ভালো অথবা খারাপ, সেটা হোক ভালো অথবা মন্দ, ফল তো আমাদের পেতেই হবে। প্রিয় ভাই আমার, তুমি চাইলেই সম্ভব। হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। তুমি যদি চাও যে আমি সফল হব, তবে সেটাও সম্ভব। আবার তুমি যদি চাও যে আমি আমার মূল্যবান সময়টাকে হেলায় হারাবো, অবহেলার সহিত অতিবাহিত করব, সেটাও সম্ভব। অন্যের কাছে খারাপ হয়ে থাকো, অন্যদের কাছে খারাপ হয়ে থাকো, তবে চিন্তা করো না।
মনে রেখো, যারা একটু উচিত কথা বলে তারা কিন্তু এমনিতেই অন্যদের কাছে খারাপ থাকে, তাদেরকে অন্যরা খারাপ ভাববেই, কিন্তু নিঃসন্দেহে এই পৃথিবীর পরিচালকের কাছে তোমার সম্মান, তোমার গুরুত্ব, তোমার ভালোবাসার অপরিসীম। জীবনে যতই সফল হয়ে যাও না কেন, যতই ওপরে উঠে যাও না কেন, যত বড়ই হয়ে যাও না কেন, কখনোই অহংকারী হইও না, কখনোই অহংকার করো না। যারা সম্মান পাওয়ার যোগ্যতা রাখে তাদেরকে কখনোই অসম্মান করো না। যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার কাছ থেকে ভালোবাসাটা পাওয়ার যোগ্যতা রাখে, তাদেরকে কখনোই অসম্মান করো না, অবহেলা করো না। হ্যাঁ, অবহেলা করো না। এ পৃথিবীতে মানুষ পারে না এমন খুব কম কাজই আছে, এমন খুব কম কাজেরই অস্তিত্ব আছে। তাই তো তোমাকে বলি, তুমি চাইলেই সম্ভব। হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। মনে রেখো, জীবনটা কিন্তু সংক্ষিপ্ত, আর এই সংক্ষিপ্ত জীবনে এত টেনশন করা যাবে না, এত দুঃখ নেওয়া যাবে না, এত হতাশার মধ্য দিয়ে দিন কাটানো যাবে না, এত হতাশার মধ্য দিয়ে দিন কাটানো যাবে না। কিসের দুঃখ নেবে তুমি? কিসের এত টেনশন নেবে? তোমার কি মনে হয় বিচারটা সমান হবে না? শেষ বিচার কিন্তু সবার জন্য সমানই হবে। এ পৃথিবীর মানুষের কাছে এক একজনের ভ্যালু, এক একজনের গুরুত্ব, এক একজনের সম্মান এক এক রকম হলেও এ জগতের প্রতিপালক, এ পৃথিবীর পরিচালকের কাছে সবার সম্মান, সবার গুরুত্ব কিন্তু সমান। হ্যাঁ, তোমার যা গুরুত্ব, একজন ধনী ব্যক্তি, একজন প্রভাবশালী ব্যক্তির গুরুত্বও কিন্তু সমান। শুধু তাই নয়, একজন ভিখারির গুরুত্বও কিন্তু সমান। তাই কখনোই কাউকে অবহেলা করবে না, কখনোই কাউকে অবজ্ঞার চোখে দেখো না। তার কারণ, তুমি যাকে গুরুত্ব দাও না, তুমি যাকে গুরুত্ব দাও না, যে মানুষগুলোকে দেখে তুমি হয়তো বা ঘৃণা করো, হতে পারে সেই মানুষগুলোই অন্য কারোর পছন্দের। তাই কখনো কাউকে অসম্মান করো না, কখনো কাউকে অবজ্ঞার চোখে দেখো না, অবহেলার চোখে দেখো না, কখনো কারোর সাথে নিজেকে তুলনা করো না, কখনো কারোর সাথে নিজেকে কম্পেয়ার করো না। তার কারণ তুলনা তোমার কৃতিত্বের আনন্দগুলোকে ধ্বংস করে।
তুমি যেটা অর্জন করেছো সেটাকে হত্যা করে। এটুকু মনে রেখো, মৃত্যুর স্বাদ কিন্তু সকলকেই গ্রহণ করতে হবে। হ্যাঁ, মৃত্যুর স্বাদ কিন্তু সকলকেই গ্রহণ করতে হবে। একজন কোটিপতিও ছাড় পাবে না, একজন ভিখারিও ছাড় পাবে না। এবং তুমি আমিও কিন্তু তার বিকল্প নয়, আমাদেরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই এত দুঃখ, এত টেনশন, এত হতাশা, এত ডিপ্রেশন, এগুলো করে কি লাভ? এগুলো করে কি হবে? আলটিমেট কোনো কিছুই লাভ নেই। টেনশন করে যে কোনো কিছু বৃদ্ধি পায় না তেমন তো কিন্তু নয়। টেনশন করে বৃদ্ধি পায় সেটা তোমার ব্লাড প্রেশার, তোমার রক্তের চাপ। টেনশন করে তোমার ব্লাড প্রেশারটা বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ তোমার শরীরটা অন্যান্য রোগের খাবারে পরিণত হবে। হ্যাঁ, তোমার শরীরটা অন্যান্য রোগের খাবারে পরিণত হবে। শোনো, যে চলে গিয়েছে সে কখনোই তোমার ছিল না, আর যে তোমার আছে সে কখনোই তোমাকে ছেড়ে অন্য কোথাও যাবে না। হ্যাঁ, নিজের দুঃখের কারণ যেই হোক না কেন, নিজের সুখের কারণ নিজেকেই হতে হবে। নিজের সুখের কারণ নিজেকেই হতে হবে। এই সুখ বলো বা দুঃখ, এগুলো এক একটা উপলব্ধি। হ্যাঁ, সুখ একটা উপলব্ধি, দুঃখও একটা উপলব্ধি। আসলে জিনিসটাকে যদি একটু সংক্ষেপে বলা হয় তাহলে বিষয়টা এমন দাঁড়াবে যে আমরা মনে করি আমরা সুখী, তো আমরা সুখী। আবার আমরা মনে করি যে আমরা দুঃখী, তাই আমরা দুঃখী। এগুলো আমাদের চিন্তা ভাবনার উপরে নির্ভর করে, আমরা কেমনভাবে দেখছি তার উপরে নির্ভর করে, আর আমরা কোন পরিস্থিতির মধ্যে আছি তার উপরে নির্ভর করে আমাদের চিন্তা ভাবনা। কিন্তু তুমি যদি তোমার চিন্তা ভাবনাকে কন্ট্রোল করতে না পারো, তুমি যদি তোমার পজিটিভিটিটাকে বাড়াতে না পারো, তুমি যদি তোমার পজিটিভ চিন্তাটাকে বৃদ্ধি করতে না পারো, তাহলে নিঃসন্দেহে তুমি সুখ অনুভব করতে পারবে না। তাহলে তুমি নিঃসন্দেহেরই সুখী অনুভব করবে, তাহলে তুমি নিঃসন্দেহে তুমি এই পৃথিবীর পরিচালককে ধন্যবাদ দিতে বাধ্য হবে। তার কারণ প্রকৃত অর্থে আমরা সুখী। হ্যাঁ, প্রকৃত অর্থে আমরা সুখী।
আমরা যে সুস্থ আছি, আমরা যে সুস্থ আছি, এটা কি আমার কাছে কম পাওয়ার বা আমাদের কাছে কম পাওয়ার নয়? ছোটোখাটো অসুবিধার মধ্যে দিয়ে তো অনেকের জীবনই অতিবাহিত হয়, সেটাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। সময়টা এসছে চলে যাওয়ার জন্য, পরিস্থিতিটা এসেছে চলে যাওয়ার জন্য, চিরস্থায়ী নয়, কোনো কিছুই নয়। এটাও যে চিরস্থায়ী নয় এটাতেও কোনো সন্দেহ নাই। এসছে যেখানে চলে যাবে। কোনো পরিস্থিতিটাকে এতটাও গুরুত্ব দিও না যেটা তোমার দুঃখের কারণ হয়ে যায়, যা তোমার দুঃখের কারণ হতে পারে। কোনো পরিস্থিতিকে এতটাও গুরুত্ব দেওয়া উচিত নয়। কিছু কিছু সময়, কিছু কিছু পরিস্থিতি, কিছু কিছু সিচুয়েশন ইগনোর করা উচিত। ইগনোর এই শব্দটা হয়তো একটু সংক্ষিপ্ত, কিন্তু এর অনেক ক্ষমতা, অনেক পাওয়ার। আমরা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ কথা আমাদের অন্তরে গেঁথে রাখি, যার ফলস্বরূপ দুঃখ ছাড়া আমরা কিছুই পাই না। সেই সমস্ত জিনিস, সেই সমস্ত কথা, সেই সমস্ত প্রতিস্থিতিগুলোতে ইগনোর করে উচিত। তুমি যেদিন যেদিন তোমার অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ইগনোর করতে পারবে, যেগুলোকে গুরুত্বপূর্ণ নয় তবুও তুমি তাকে গুরুত্ব দিয়ে থাকো, সেগুলোকে ইগনোর করতে পারবে, সেই দিন থেকে কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না। হ্যাঁ, সেই দিন থেকে কেউ তোমাকে দুঃখের মুখোমুখি করতে পারবে না। তাই ইগনোর করতে শিখো। যে সমস্ত জিনিস, যে সমস্ত ব্যক্তি তোমার কাছে অপ্রয়োজনীয়, সেগুলো সেগুলোকে ইগনোর করতে শুরু করো। পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো প্রিয় ভাই আমার, পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো। এই যে আমরা ভাবি যে সুখ সবসময় আলাদা করে আসবে, না, সুখ সবসময় আলাদাভাবে কারোর জীবনে আসে না এবং আসবেও না। তোমাকে কিন্তু প্রতিটা দিনের মধ্যে সুখ খুঁজতে হবে, প্রতিটা দিনের মধ্যে উপলব্ধি করতে হবে, পুরো প্রতিটা দিনকেই গুরুত্ব দিতে হবে। কারণ প্রতিটা দিনই অনেক সংক্ষিপ্ত, প্রতিটা সময় অনেক সংক্ষিপ্ত। তাই প্রতিটা দিন তোমাকে গুরুত্ব দিতে হবে। প্রতিটা দিন, প্রতিটা সময় তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ সময় দুঃখ, কষ্ট, হতাশা এগুলো দিয়ে অতিবাহিত করো না। এগুলো দিয়ে নিজের দুঃখের মাত্রাটা বাড়িও না, নিজের কষ্টের মাত্রাকে বাড়িও না। মনে রেখো, সময়টা সংক্ষিপ্ত, আর এই সংক্ষিপ্ত জীবনে তোমাকে অনেক কিছুই করে দেখাতে হবে। হ্যাঁ, তোমাকে অনেক কিছুই করে দেখাতে হবে। এর জন্য টেনশন করার কোনো প্রয়োজন নেই। জাস্ট তুমি তোমাকে তোমার সময়টাকে সঠিক জায়গায়, সঠিক প্রয়োজনে ব্যবহার করো।
সঠিক ক্ষেত্রে ব্যবহার করো। তুমি যতটা সময় অতীত এবং ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকো, ততটা সময় নিজের বর্তমানকে দাও। হ্যাঁ, নিজের বর্তমানের পিছনে ব্যয় করো। তার কারণ মনে রেখো, আমাদের হাতে কিন্তু অতীতের কন্ট্রোল নেই এবং কোনো ভবিষ্যতের কন্ট্রোলও নেই, আছে শুধু বর্তমানের। তাই বর্তমানটাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করো এবং বিশ্বাস রাখো, এই বর্তমান তোমার অতীত এবং ভবিষ্যৎকে পরিবর্তন করে রেখে দেবে। হ্যাঁ, এই বর্তমান তোমার অতীত এবং ভবিষ্যৎকে পরিবর্তন করে রেখে দিবে। তাই দয়া করে নিজের বর্তমানকে সঠিক জায়গায় ব্যবহার করো। আর হ্যাঁ, কখনো হতাশ হইও না, কখনো দুঃখ নিও না, কখনো কষ্ট নিও না, কখনো টেনশন নিও না। না, টেনশন করে ওই একটা জিনিসই বৃদ্ধি পায়, তোমার ব্লাড প্রেশার। হ্যাঁ, তোমার ব্লাড প্রেশার। আর ব্লাড প্রেশার বৃদ্ধি পাওয়াটা খুব একটা সুবিধার জিনিস না, খুব একটা ভালো জিনিস না। তাই দয়া করে কখনো দুশ্চিন্তা করো না, কখনো টেনশন নিও না। শেষে তোমাকে ওই একটা কথাই বলবো, হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব, তুমি চাইলেই সম্ভব। তার কারণ জীবনটা তো তোমার, সমস্যাগুলোও তোমার, আর সমাধানটাও তুমিই করতে পারবে। আর নিঃসন্দেহে তুমি চাইলেই সম্ভব। মনে রেখো, হোয়াটসঅ্যাপ হোক অথবা লাইফ, মানুষ কিন্তু স্ট্যাটাসটাই চেক করে। তাই দয়া করে হতাশ না হয়ে সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো।